সম্ভাবনা আছে, আমরা আশাবাদী হতে পারি, সেই জায়গাটা খুব কম। যদি পারেন তারেক রহমান, আমি আপনার এই অনুষ্ঠানে বলছি, যদি পারেন তারেক রহমান ইতিহাসের অনন্য নজির হয়ে থাকবেন এবং এই প্রজন্মের কাছে বা এর আগের যে প্রজন্ম আছে বা আমরা যারা জীবিত আছি তাদের কাছে তারেক রহমান স্মরণীয় হয়ে থাকবে। এই 18 মাস জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে তো ডক্টর ইউনূস সরকার, মানুষের জীবনের নাভিশ্বাস তুলে ফেলেছে, একটা ভয়ঙ্কর অস্থিরতার মধ্যে শ্বাসরুদ্ধকর অবস্থা প্রতিটা মানুষের জীবন কেটেছে। হ্যাঁ, যারা তার চাটুকারিতা করেছে, যারা চাটুকারিতার মাধ্যমে বিশেষ সুযোগ সুবিধা লাভ করেছে এবং ওই যে রব তুলেছে ইউনূস স্যারকে 5 বছর চাই, ইউনূস স্যারকে 5 বছর চাই, এরকম হাতে গোনা কিছু মানুষ বাদে প্রতিটা মানুষ তো 18 মাস ক্লান্ত হয়ে পড়েছে আতঙ্কে থাকতে থাকতে। যদি তারেক রহমান পারেন, 2-3 জনকেও যদি ধরেন, তিনি ইতিহাস হয়ে থাকবেন। আমার তো মনে হয় ডক্টর ইউনূস থেকে শুরু করে অধিকাংশকেই অ্যারেস্ট করা উচিত, অধিকাংশকেই। যে পরিমাণ লুটপাট হয়েছে, মবতন্ত্র কায়েম হয়েছে, চাঁদাবাজি হয়েছে, দখলবাজি হয়েছে, আমরা তো শুনেছি সাবেক ছাত্র সমন্বয়ক যারা উপদেষ্টা ছিলেন তাদের কেউ কেউ কোটির নিচে চাঁদাবাজি করতেন না, কমিশন 50 লাখের নিচে নিত না, 2 লাখ 5 লাখ কমিশন, 50 লাখের নিচে কমিশন নিতেন না তারা, এমন কথাও আছে। এমন কথাও শোনা যায় বিট কয়েনে তারা টাকা রেখেছে। এবং এই যে মুক্তিযুদ্ধ বিষয়ক একজন মহামান্য মুক্তিযোদ্ধা আছে না, আমাদের ফারুকী আজম সাহেব, বীর প্রতীক নাকি তিনি, এই লোককে আগে অ্যারেস্ট করতে হবে, সবার আগে। আমাদের মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো সব ধ্বংস হয়ে গেছে, বঙ্গবন্ধুর বাড়ি থেকে শুরু করে আমাদের যে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ছিল, যে স্মারকগুলো ছিল, সব ধুলায় মিশিয়ে দিয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস উল্টে পাল্টে দিয়েছে। এবং এর জায়গায় এই যে 24-এ যারা নিহত হয়েছেন তাদেরকে শহীদ বলে উল্লেখ করে নানান স্থাপনা তৈরি করা হয়েছে, ভাস্কর্য তৈরি করা হয়েছে। মিনিমাম কোনো কথা বলেননি এই মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম সাহেব। আরো ভয়ঙ্কর হচ্ছে এই 24 আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, দেন না, তাদের ক্ষতিপূরণ দেন, কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এদেরকে যে ভাতা দেওয়া হচ্ছে, এদেরকে শহীদ বলে উল্লেখ করে এই মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় থেকেই তালিকা প্রকাশ করা হচ্ছে, মানে ৭১-এর আমাদের শহীদদের সাথে এদেরকে এক স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়েছে। এই লোককে ফাঁসি দেওয়া উচিত। আমাদের ইতিহাসকে, আমাদের গৌরব উজ্জ্বল যে ইতিহাস ৭১-এ, এগুলোকে ম্লান করার একটা চেষ্টা করা হয়েছে এবং সেই চেষ্টার সঙ্গে ইনি অংশীদার।
আপনি ধর্মভিত্তিক জায়গা থেকে দেখুন না, এই যে যে ধর্মাশ্রয়ী রাজনৈতিক দলগুলো, এই যে এনসিপি, এরাও তো ধর্মভিত্তিক রাজনৈতিক দল, এই জামাত ইসলামী, খিলাফত মজলিস বা হেফাজতে ইসলাম, এরা বলেছে এগুলোকে মূর্তি বলেছে, যেগুলো আমাদের ভাস্কর্য। গণভবনের ভিতর সব দেখেন এখন কবরের ভাস্কর্য হয়েছে। কবরের ভাস্কর্য হয় কোনোভাবে? এবং আপনি ওই যে দিকে দিকে এখন মুগ্ধর ভাস্কর্য, দিকে দিকে এখন আবু সাইদের ভাস্কর্য, ওগুলা কি? ওগুলো তাহলে মূর্তি না? ওগুলো জায়েজ হয়ে গেছে। 24-এর পরে যেগুলো হচ্ছে সেগুলো ভাস্কর্য, আর এর আগে যা ছিল মূর্তি, বঙ্গবন্ধু ভাস্কর্য মূর্তি হয়ে গেছে। ভণ্ডামির একটা শেষ থাকা উচিত ছিল, এরা ভণ্ডামির সমস্ত স্তর অতিক্রম করেছে। অতএব যদি সত্যি সত্যি এরকম কোন অ্যাকশন নিত, আমরা তো দেখিনি। আমরা এক মানে সাবেক অস্থায়ী রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব ছাড়া 91, মানে উনি ক্ষমতা নিলেন, নেওয়ার সাথে সাথে এরশাদকে আটক করলেন, আরো কয়েকজনকে আটক করলেন, এরপরে তো আর এই ধরনের কোনো দৃষ্টান্ত হয়নি। আর 1/11-এর সময় এসে তো ওটা তো সামরিক ব্যাকআপের সরকার ছিল। এছাড়া অন্য কোনো অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার বলি বা রাজনৈতিক সরকার বলি কারোর সময় তো এরকম দেখা যায়নি। যদি তারেক রহমান এই কাজটি করতে পারেন, স্যালুট দেবো তাকে, নিঃসন্দেহে স্যালুট জানাবো, কিন্তু তার সম্ভাবনা সম্ভবত কম।
জি, ওকে, একদম পরিষ্কার। আমরা আশা করব তারেক রহমান ক্ষমতা নেওয়ার পরে নিশ্চয়ই কোনো না কোনো অঙ্গনে কোনো না কোনো চমৎকার।
আমি এর সাথে আরেকটু যোগ করে রাখি, শুধু হাজার হাজার কোটি টাকা লোপাট নয়, কিংবা আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে দেওয়ার অপচেষ্টা নয়, শেষ মাসে এসে যে বড় বড় মেগা প্রজেক্ট নিল এবং আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার মতন বেশ কিছু চুক্তি করলো, বিদেশি কোম্পানিদের ডেকে নিয়ে আসলো, তাদের কাছে বন্দর দুঃখিত ইজারা দেওয়ার চেষ্টা করা হলো এবং কোনো কোনো সাথে চুক্তি সম্পাদনও করেছে। এই কাজগুলো জবাবদিহি করতে হবে না? এবং শেষমেশ শুল্ক চুক্তি নিয়ে যা করলো, এই গভর্নমেন্ট যে চুক্তি করে আসলো, এটা তো তারেক রহমানের সরকারকে ফাঁসিয়ে দেওয়া হলো। এই চুক্তি যদি কেউ না মানে, যুক্তরাষ্ট্র যা যা বলেছে যে তাদের অনুমতি ছাড়া অন্য কোথাও থেকে অস্ত্র কেনা যাবে না, তাদের ওইখান থেকে বোয়িং বিমান কিনতে হবে 37,000 কোটি টাকা, 14টা বোয়িং বিমান, এবং যদি এইসব শর্ত কেউ লঙ্ঘন করে, মানে বাংলাদেশ যদি লঙ্ঘন করে, তাহলে সেক্ষেত্রে আবার সেই 37% শুল্ক আরোপ করা হবে। এই যে বিএনপির ডানা ছিঁড়ে ফেলা হলো বিভিন্ন দিক থেকে, এর জন্যই তো তাকে সেই কাজটি করা উচিত। আর সবাইকে আপাতত আমি জামাত ইসলামকেও বিশ্বাস করতে চাই, ডক্টর ইউনূসকে বিশ্বাস করা সম্ভব না।